প্রথমে এইভাবে গ্লাসে সুন্দর করে পানি নিয়ে নিতে হবে। তারপর প্রয়োজন মতো লেবু সুন্দর করে চিপে নিতে হবে। আপনারা চাইলে পরিমাণ মতো লবণ ব্যবহার করতে পারেন। এবং আমাদের পাউডার গুড়গুলো দেখুন, দুই রকম পাউডার গুড় আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে সরাসরি আখের রস থেকে তৈরি করা পাউডার গুড়। তারপর আমরা বয়মের মুখগুলো খুলে নেব। খোলা হয়ে গেলে আমরা এবার প্রয়োজন মতো আখের যে পাউডার গুড়গুলো আছে সেগুলো কিন্তু আমরা তুলে নেব। দেখুন আমাদের পাউডার গুড়গুলো কতটা ঝরঝরে, একদম সুন্দর <clears throat> ঝুরঝুরে হয়ে থাকবে। এবং এটা হচ্ছে শরবত তৈরিতে আপনারা চিনির বিকল্প হিসাবে কিন্তু এটা নিতে পারেন। মিষ্টান্নটা হচ্ছে আপনার, এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এটা কিন্তু সরাসরি আখের রস থেকেই কিন্তু এটা তৈরি হয়েছে এই গুড়গুলো। এবং এখানে আখের রস ছাড়া কোনো কিছুই কিন্তু ব্যবহার করা হয়নি। সুতরাং রমজানে রোজা রাখার যে শরীরে যে ক্লান্তি বোধ হয় সেটা কিন্তু অনায়াসেই এক গ্লাস শরবতেই কিন্তু আপনার নিমিষেই দূর হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছেন কতটা সুন্দর এবং ঝটপট এবং সুন্দর একটি শেপ কালার চলে আসবে।
আপনারা ঠিক যে রস, আখের যে রস, সেই রসের কিন্তু স্বাদ পাবেন এই শরবতে, এবং সহজে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। সো বুঝতেই পারছেন কি সুন্দর একটা কালার চলে আসছে এবং এটা এখন খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এখানে আপনি ট্যাঙ্ক না খেয়ে বা ট্যাঙ্কের সাথেও যদি আপনি খেতে চান, অবশ্যই আমাদের এই পাউডার গুড়গুলো শরবতে ব্যবহার করতে পারেন মিষ্টান্ন হিসাবে। এটাতে যেমন কোনো ধরনের ক্ষতি করবে না, ঠিক তেমনই দেহের কিন্তু অনেক উপকার সাধন করতে পারবেন এবং এই রমজানে ইনস্ট্যান্ট এনার্জি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এরকম সুন্দর আখের পাউডার গুড় যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের সরাসরি ফোন করবেন zero one seven four double one double three six four zero, অথবা আমাদেরকে মেসেজ করবেন কিংবা আমাদের সরাসরি ওয়েবসাইট থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Chapai Organic Food-এর সাথেই থাকবেন।